চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর বলেছেন, যাদের মাঠে জনসমর্থন নেই, তারা পিআর পদ্ধতিতে ভোট দাবি করছে, যা দেশবাসী গ্রহণ করছে না।
বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ৭১ সালের ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। ৭১ সালের যারা বিরোধিতা করেছিল, ৮৬ সালে যারা এরশাদকে বৈধতা দেওয়ার জন্য নির্বাচন করেছিল, ৯৬ সালে একটি গণতান্ত্রিক সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য যারা একসাথে আন্দোলন করেছিল, তারা এখন দৃশ্যমান।
মঙ্গলবার বিকালে ফটিকছড়ি পৌর সদরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফার পক্ষে প্রচারপত্র বিতরণকালে তিনি একথা বলেন। ৩১ দফা জনগণের কাছে পৌঁছে দিতে প্রচারপত্র বিতরণ করছেন উল্লেখ করে সরওয়ার আলমগীর আরও বলেন,
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের সকল বিরোধী দল থেকে মতামত নিয়ে ৩১ দফার অ্যাকসেপ্টেন্স, এই ৩১ দফার প্রচারণা, এই ৩১ দফার ভিত্তিতে শেখ হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে হাসিনা পালিয়ে গেল। ৫ই আগস্টের আগে একরকম ছিল, ৫ই আগস্টের পরে আর ৩১ দফার বাইরে অনেক রাজনৈতিক দল চলে গিয়েছে, এটা আপনারা দেখতেছেন। এটা আমরা জনগণের মাঝে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা আগামী দিনের বাংলাদেশ, এটা পৌঁছে দিতেই আজকের জনসচেতনতা করার জন্যই আজকে আমরা ৩১ দফাতে জনগণের কাছে বিলি করেছি।
এই সময় তার সাথে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, ফরিদুল আলম বিএ চেয়ারম্যান, জাহাঙ্গীর আলম চৌধুরী চেয়ারম্যান, নাজিমুদ্দিন শাহীন, AKM Mohiuddin Azam Talukdar, Abul Kalam Azad, Shahriar Chowdhury, Alauddin Chowdhury, Hasan Chowdhury, Azam Khan, Belal Uddin councillor, Mohammad Faruk, Didar, Jasimuddin Nannu, Ahmad Rashid Chowdhury, Daulat Mia, Muzaharul Iqbal Lablu, Shahabuddin, Afsar, Ibrahim, Mohammad Helal, Ershad, Mohiuddin ও নজিবুল করিম সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূসের সাথে লন্ডনে যে বৈঠক হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সবাই যেন নির্বাচনের রোডম্যাপে চলে আসে, এটাই আমাদের এই ৩১ দফা গণসচেতনতা, মানুষের কাছে এটা পৌঁছে দেওয়া, এটাই হলো আজকের কর্মসূচি। বাংলাদেশের একমাত্র বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের ধরতে গেলে বৃহত্তম একটি রাজনৈতিক দল। নির্বাচন দিলে বুঝবেন।